হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার এখন লাইভে আসলাম। এখন আজকে আমার সময় আছে, তো চিন্তা করলাম একটু সবার সাথে লাইভে যাই। আম, অন্যান্য দিন বেশিরভাগ টাইমে আমি এই টাইমে খুবই বিজি থাকি। আজকে লাকিলি আমার কোনো কাজ নাই তেমন, মানে কাজ ঠিকই থাকে, সংসারের কাজ কখনো শেষ হয় না। তো তারপরেও আজকে একটু ফ্রি আছি, চিন্তা করলাম যে যাই সবার সাথে একটু গল্প করি। তো সবাই কেমন আছেন? প্লিজ জয়েন হয়ে যান আমার লাইভে, আর দেখি কার কার সাথে একটু গল্প করা যায়। আমি তো রেগুলারলি লাইভে আসতাম, বাট লাস্টের দিকে আর লাইভ করা হয়নি আমার সেইভাবে। হ্যালো এভরিওয়ান, আর যে যে লাইভে জয়েন হবেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কমেন্টটা পড়লে তো বুঝবো কে আছেন না আছেন। আমাদের এখানে আজকে খুব সুন্দর মানে রোদ উঠেছে, বাট রোদ উঠলে ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা পড়ে, প্রচণ্ড ঠান্ডা। তো বাইরে আজকে ভালোই ঠান্ডা আছে। আর আদিরার স্কুল ছুটি হবে তিনটায়, আমার হাতে এখনও দেড় ঘন্টা সময় আছে। আনসি আজকে এখনও ওঠেনি, কারণ আনসির আজকে জ্বর জ্বর মতো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এখন এই জন্য ওর ও ওঠেও নি আর আমিও ওকে উঠাইনি, কারণ গতকাল রাতটা ঘুমাতে পারিনি, সে শরীরটা খারাপ লাগছিল। তো সকালবেলায় ওকে একটু ওষুধ খাইলাম, আর হাতে পায়ে একটু ওই যে ইয়ে রাবগুলো আছে না, ওইগুলো দিয়ে একটু ভালো করে মাসাজ করে দিলাম, দিয়ে এখন বেশি সকালে একবার একটু উঠছিল, উঠে আবার খাওয়া টাওয়াই বাড়াই দিছি। আজকে অবশ্য আনসি গেছিল আদিরাকে স্কুল থেকে আনার, মানে স্কুলে ড্রপ করার সময়। আর এই যে আমার কিছু আপনারা যখন সবাই জয়েন হয়ে যাবেন আমি সবাইকে দেখাবো। হ্যালো হ্যালো, প্লিজ একটু করুন কে কে দেখছেন, আর একটা করে লাইক দিয়ে যাবেন। আজকে আমার সব কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। সকাল সকাল শাওয়ার করে নিয়েছি, তারপর রান্নাবান্না যতটুকু করার ছিল গুছিয়েছি, তারপর পূজা দিয়েছি, সুজয় কাজে চলে গেছে। গ্লিন কমেন্ট করছে, নমস্তে নমস্তে, how are you? Take shot of what are talking about, why?
I don't need your donation. Hello, সবাই জয়েন হন। Where are you guys from? Uh, Glenn said, I'm in Las Vegas. Oh, okay. I'm Washington. Um, basically, I speak in Bengali, so just do it. Your views will skyrocket. Uh, that's what I know. I don't need that much. Thanks for your information, Xander. Xander. Please sub and thank you.
Pathik Rakib, hello dear, hi, কেমন আছেন? প্লিজ যারা যারা দেখছেন আমার লাইভটা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা করে লাইক করুন। Try to open what what I have to open. Open shirt. মানুষ দিন দিন কি পরিমাণে ক্রেজি হয়ে যাচ্ছে চিন্তার বাইরে। Do it, baby. I will pay your rent. Oh, you are so nice. I don't need rent. I want a home. I have house and already paid off. You subbed. Thank you so much for subscribe. আগে আমি ইউটিউবে যখন ভিডিও মানে লাইভ করতাম, বেশিরভাগই ভালো ভালো মানুষজনই আসতো। জানি না ইদানিং আমার লাইভে সব খাইস্টা মার্কা লোকজন কেন। আজকেও আমি সেই ট্র্যাপেই পড়ছি। বেশিরভাগ টাইমে এর আগেও যখন লাইভ করেছি তখন এই টাইপের মানুষজন দেখে ভয়ে তাড়াতাড়ি লাইভ বন্ধ করে দিয়ে চলে যেতাম। কিন্তু চিন্তা করছি যে না, এটা করা যাবে না, কারণ এটা আমি লাইভ করছি আমার কিছু ভিউজের ভিউজের জন্য, আর এই সমস্ত পাবলিক ভিউজ দেয় বেশি। তো হচ্ছে do your comment, whatever you want. Hello, কেউ যদি অন্য কেউ যদি থেকে থাকেন প্লিজ করুন, সবার সাথে একটু গল্প গুজব করতে পারবো ইউটিউবে, পরিচিত হতে পারবো।
Meher dad B, hi hi hi, কেমন আছেন? How are you? Meher dad B, did I say right? I don't know. Um, what language are you speak? Hi, hi, hi. Hi, how are you? তো আমি আমার কিছু প্ল্যান্ট দেখাই, সুন্দর প্ল্যান্ট। আমার এই প্ল্যান্টটা আমার খুবই ফেভারিট। ও ও Great, thank you. Thank you for loving me. And please subscribe my channel and view my videos. Give view my videos. I have a lot of video on YouTube. Please, please watch those videos. I will like it. Hello everyone, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে কেন? ভিউজ কমে যাচ্ছে কেন? প্লিজ জয়েন হয়ে যান সবাই। দেখি আমি একটু রিটাচ অন করে দিই, যাতে আমাকে দেখতে বেশি সুন্দর দেখা যায়। Please, you take your shirt off and go outside. Xander, you take your off and go outside and show everybody.
Take your your one. I didn't tell anybody to take off their shirt. ফালতু মানুষ। Where are you from? Where do you live? Are you homeless, Xander? Okay, I'm leaving right now. My little baby is crying. She woke up, and so I will come back again. You guys will join. Thank you, Xander, to watch my live, for watch my live. Bye bye.